তোমরা যারা ক্লাস 10-এ আসো, অর্থাৎ এসএসসি 26 ব্যাচ, এই যে 6 মাস সময় চলে গেল, এই 6 মাসে যারা বইটাও ধরে দেখো নাই, যারা এখনো পড়াশোনা শুরু করো নাই, তারা এখন কি করবা? এরকম অনেক প্রশ্ন আমার ইনবক্সে আসছে। সো তোমাদের জন্য আমি হচ্ছে তোমাদের বড় ভাই হিসেবে কিছু কথা বলি, কোর্স ব্যবসায়ী হিসেবে এখানে আমি কিছু বলবো না। আগে আমি তোমাকে বাস্তবতা বুঝাই। প্রথম কথা হচ্ছে তুমি নিজের দিকে একবার তাকাও। হ্যাঁ, তুমি কি নিজেকে নিয়ে অনেক বেশি প্রাউড? তোমাকে লজ্জা করছে না যে তুমি একজন স্টুডেন্ট, তোমার একমাত্র দায়িত্ব হচ্ছে পড়াশোনা করা, সেই পড়াশোনাটা তুমি করো নাই। 6 মাস এত লেন্দি একটা সময়, এত বড় একটা সময়, তোমার কাছে বই আছে, তোমার কাছে কোর্স আছে, তোমার কাছে টিচার আছে, এত কিছু অ্যাভেলেবেল থাকা সত্ত্বেও তুমি পড়াশোনা করো নাই। এটা করে কি তুমি এখন অনেক বেশি প্রাউড হচ্ছ? নিশ্চয়ই না। তোমার আসলে লজ্জা লাগা উচিত। তোমাকে নিজেকে স্টুডেন্ট বলতে আসলে লজ্জা লাগা উচিত। আগে এই জিনিসটা তুমি নিজেকে ফিল করাও, নিজেকে বলো যে আমি এই কাজটা করছি, এটা মোটেও ঠিক হয় নাই। হ্যাঁ, আমি আসলে ভালো স্টুডেন্ট বলার যোগ্যতা রাখি না। এই জিনিসটা আগে নিজেকে বুঝাও। বোঝানো শেষ হলে এখন তুমি চিন্তা করো কিভাবে তুমি পড়াশোনায় কামব্যাক করতে পারো, কিভাবে তুমি পড়াশোনাটা স্টার্ট করতে পারো, তাই না? মনে রাখবো তোমার কিন্তু একটা ডেফিসিট আছে, তাই না? আমি যদি একটা মানুষের হাত কেটে ফেলি, সে কি মারা যাবে? সে তো মারা যাবে না, তাই না? সে তো বেঁচে থাকবে, বাট তার জীবনে কিন্তু একটা ইনকনভিনিয়েন্স চলে আসবে। তার আগে দুটো হাত ছিল, এখন একটা হাত। সে কি খুব সুইফটলি কাজ করতে পারবে? অবশ্যই না। তুমি যে অর্ধ বছর সময়টা ওয়েস্ট করলা, এখন তুমি যদি চিন্তা করো আমি বাকি সময় পড়াশোনা করে আমার ক্লাস টপারকে আমি ধরে ফেলবো, ক্লাসের রোল এককে আমি ধরে ফেলবো, এটা কি সম্ভব? এটা কিন্তু অবশ্যই সম্ভব না। পৃথিবী কিন্তু এভাবে কাজ করে না, লাইফ কিন্তু এত ফেয়ার না, বুঝছো? লাইফ অলওয়েজ আনফেয়ার। যে শুরু থেকে পরিশ্রম করছে সেই অ্যাডভান্টেজ পাবে। তুমি যদি 1 ঘন্টা সময় ওয়েস্ট করো, তুমি 1 ঘন্টা পিছায় যাবা। তাহলে এখন তুমি কি করতে পারো? তোমার কাছে অনলি অপশন কি আছে জানো? যতটুকু টাইম তোমার হাতে বাকি আছে, এই যে তোমাদের 1.5 মাস পরে হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা হবে, 3 মাস পরে টেস্ট পরীক্ষা হবে, সামনের বছরে তোমাদের এসএসসি পরীক্ষা হবে, যতটুকু টাইম তোমার কাছে অ্যাভেলেবল আছে এই টাইমটাকে তোমাকে সৎ ব্যবহার করতে হবে। কে কতটুকু আগায় গেল, কে কতটুকু পিছায় আছে, এইটা কিন্তু তুমি এখন তাকাবা না। যে এই সময় পড়াশোনা করছে সে তোমার থেকে অবশ্যই আগে গেছে, সে এই বোর্ড পরীক্ষাও তোমার থেকে ভালো করবে, ওইটা তুমি দেখবা না। তুমি দেখবা কি? তুমি দেখবা তুমি নিজের এখন কিভাবে ক্ষতির হাত থেকে বাঁচতে পারো। তোমার এইমটা এখন কি হবে জানো? তোমার এইমটা এখন ভালো রেজাল্ট করা না, তোমার এইমটা হবে খারাপ রেজাল্ট থেকে আমি কিভাবে বেঁচে থাকতে পারি সেটা। বুঝতে পারছো আমার কথা? এটা কিন্তু সত্য কথা। হ্যাঁ, এখন আমি যদি তোমাকে মিষ্টি মিষ্টি কথা বলতাম যে না, এখান থেকে তুমি যদি 2 মাস পড়ো তাহলে কিন্তু এ প্লাস পাওয়া সম্ভব, এটা কিন্তু বাস্তবতা না। যে 6 মাস পরে নাই সে সামনে 6 মাসও পড়বে না, এটা আমরা জানি, তাই না? এটা আমরা জানি। বাট তুমি যদি নিজেকে পরিবর্তন করতে চাও তাহলে আমি চিন্তা করতে পারি যে না, তুমি আগের 6 মাস যা করছো পরের 6 মাসে সেটা তুমি রিপিট করবা না। তোমার জন্য কিন্তু আজকের ভিডিও, ওকে?
আচ্ছা, তো এখন তোমাকে যেহেতু পড়াশোনা শুরু করতে হবে, তাহলে তুমি কি করবা? তোমার ম্যাটেরিয়ালস গুলো সাজায় নাও, তোমার বইগুলো তুমি সাজায় নাও, তোমার শিটগুলো তুমি সাজায় নাও, তোমার ক্লাসগুলো তুমি সাজায় নাও। তুমি কি অনলাইনে পড়তেছো নাকি অফলাইনে পড়তেছো ঠিক করে নাও। মোস্ট অফ the কেসে যারা হচ্ছে এরকম অনেক বড় একটা টাইম হচ্ছে পড়াশোনা করে না, তাদের ক্ষেত্রে আমরা কমনলি কি দেখতে পারি জানো? তারা হচ্ছে অনলাইন অফলাইন এরকম মানে ফিক্স করতে পারে না। সে অফলাইনেও পড়তেছে অনলাইনেও পড়তেছে, এরকম মিক্সড হয়ে যাচ্ছে, বুঝছো, জগা খিচুড়ি হয়ে যাচ্ছে। আমি প্রথমে প্রধান কথা যেটা বলবো তোমাদেরকে, যে তুমি অনলাইনে পড়বা নাকি অফলাইনে পড়বা ফিক্স করে নাও। অনলাইনে পড়লে অনলাইনের দিকে ফোকাস করো, অফলাইনে পড়লে অফলাইনের দিকে ফোকাস করো, দুটাকে মিক্স আপ করবা না, দুটাকে জাম্বল করবা না, বুঝছো, দুটাকে শিফট করবা না। আচ্ছা, দেন হচ্ছে তোমার ক্লাস করার পর অবশ্যই তোমাকে পড়াটা রেডি করতে হবে। আজকে তুমি যে ক্লাসটা করছো সেই ক্লাসে তুমি নোট বানাও, পড়া রেডি করো, হোমওয়ার্ক করো আজকের মধ্যেই, এটা কখনোই ফেলে রাখবা না। হ্যাঁ, ধরো তুমি শনিবার এবং মঙ্গলবার কেমিস্ট্রি পড়ো, কেমিস্ট্রি ব্যাচে পড়ো, তুমি শনিবার একটা ক্লাস করলা, মঙ্গলবার আবার নেক্সট ক্লাস করতে হবে। এখন তুমি যদি চিন্তা করো শনিবারে পড়াটা আমি সোমবার রিভাইজ করবো, তাহলে তো মঙ্গলবারে পড়াটা বুঝবো, এটা তোমার জন্য করা সবচেয়ে বেশি ভুল কাজ হবে, সবচেয়ে বড় একটা ভুল কাজ হবে। ওকে, কেন? কারণ তুমি কিন্তু নিজেকে একটা ব্রিদার দিচ্ছ, তুমি কিন্তু নিজেকে একটা ব্রেক দিচ্ছ। এই ব্রেকটা এখন আর দেওয়া যাবে না, এখন নিজেকে অত্যাচার করতে হবে, ঠিক আছে? এখন নিজেকে কোনো ব্রেক দেওয়া যাবে না। যত কম পড়বো ভাই এখন তত নিজের ক্ষতি। আমার রেজাল্টটা 5 থেকে আস্তে আস্তে 4.5, তারপর হচ্ছে 4, তারপর 3.5 এর দিকে চলে যাবে। কথা কি বুঝতে পারছো আমার? তার মানে এখন যে সময়টুকু আছে এইটাকে কিভাবে ইউটিলাইজ করা যায় সেটা তুমি চিন্তা করো। আগের সময়ের জন্য আফসোস না করে এখন তুমি বিষয়টা চিন্তা করো। তোমরা কে কোন প্ল্যান মোতাবেক আগাতে চাচ্ছ, কে কোন সাবজেক্টে দুর্বল, কে কোন সাবজেক্ট হচ্ছে কম পড়ছো, সেটা আমাকে কমেন্টে জানাও।